হাই, আমি জাহিদ হাসান আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি মুভির রিভিউ, রেটিং এবং আমার ব্যক্তিগত কিছু বিশ্লেষণ দিয়ে থাকি যা একদম স্পয়লার মুক্ত হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো কালকে রাতে আমি ফেসবুকে ঘাটাঘাটি করতেছিলাম, তো হঠাৎ আমার সামনে একটা পোস্ট আসে। তো পোস্টটা দেখে রীতিমতো আমি একটু অবাক হই। এটা যেহেতু একটা রিউমার, জানি না কতটুকু সত্যি হবে, কিন্তু এটা যদি সত্যি হয় তাহলে সত্যি একটা অসাধারণ জিনিস হবে। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি প্রিন্সের কাস্টিংয়ের মধ্যে নাকি প্রসেনজিৎ এবং বাংলার নতুন ক্রাশ ইধিকা পাল যুক্ত হয়েছে। তো এখন এটার সত্যটা কতটুকু ঠিক আমি জানি না, কিন্তু এটা যদি আসলে রিয়েলিটি হয়, বাস্তব হয়, তাহলে আমি বলবো এক কথায় অসাধারণ হবে। কারণ ভাই, ইধিকা পাল আর শাকিব খানের জুটি যে কতটা ইফেক্ট ফেলতে পারে সিনেমার উপর সেটা আমরা আগে দেখছি। কারণ প্রমাণ, জলজন্ত প্রমাণ আমরা দেখতেছি রিসেন্ট কিছুদিন আগের কাজ বরবাদ, ঠিক আছে, যেটা একটা ইন্ডাস্ট্রি হিট, আর বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এত পরিমাণ ইনকাম আর কোনো ছবি করে নাই। আর ইধিকা পাল আর শাকিব খানের প্রথম ছবি তো বাংলাদেশের মানে টার্নিং পয়েন্ট ছিল শাকিব খানের জন্য, তাই না, প্রিয়তমা। তো বিশেষ এই চরিত্র যদি আমরা থাকতে পারি অথবা দেখতে পারি, তাহলে তো যদি আমরা এটা ভাবি যে দেখেন যে শাকিব খানের ইধিকা পাল আবার একটা জুটি হতে যেতেছে, তাহলে আমরা আশা করতেই পারি যেটা হ্যাঁ আরেকটা ইন্ডাস্ট্রি হিট মুভির আমরা দেখতে যেতেছি, উপহার পাইতে যেতেছি। আর প্রসেনজিৎ যদি থাকে, প্রসেনজিৎকে কিন্তু ওপার বাংলায় মহানায়ক বলা হয়। তো প্রসেনজিৎ যদি থাকে, অ্যাজ যদি মনে করেন আমি যতটুকু ভাবি যে প্রসেনজিৎ যদি একটা ভিলেন রূপে থাকে, ঠিক আছে, তাহলে ভাই আমি এক কথায় বলবো যে মাথা নষ্ট হবে। কারণ আমরা শাকিব খানের আপকামিং যে মুভিগুলো দেখছি, ঠিক আছে, মানে আপকামিং না সরি, আগের যে মুভিগুলো ছিল, যেমন ধরেন আমি প্রিয়তমা থেকে শুরু করি, প্রিয়তমা, তারপরে রাজকুমার, দরদ, বরবাদ, ঠিক আছে, অন্তর্জালটা ঠিক আমার দেখা হয় নাই, কারণ আমাদের এই জায়গায় কোনো জায়গায় অন্তর্জাল মুভিটা আসলে রিলিজ হয়নি, তো সেই কারণে আমি অন্তর্জাল মুভিটা দেখতে পারিনি। তো তারপরে বরবাদ বলেন, তাণ্ডব বলেন, যে যে মুভিগুলো রিলিজ হয়েছে, ঠিক আছে, তুফান বলেন, তো এই মুভিগুলার আমার মতে শাকিব খানের চরিত্রটা যতটুকু ছিল, ঠিক আছে, ঠিক ততটা মানে পাওয়ারফুল একটা ইফেক্টফুল একটা ভিলেন কিন্তু ছিল না। এখন আমরা যদি একটা ভালো পাওয়ারফুল ইফেক্টফুল একটা ভিলেন পাই শাকিব খানের বিপরীতে, তাহলে কিন্তু চরিত্রটা আরো দেখতে আরো বেশি ভালো হবে। কারণ দেখেন তামিল ইন্ডাস্ট্রিগুলোতে অথবা বলিউডে এখন কিন্তু নায়কের চেয়ে বেশি পাওয়ারফুল ভিলেন করা হয়। যেমন আমরা দেখি কিছুদিন আগের যে সিনেমা ছিল পাঠান, শাকিব খান সরি শাহরুখ খানের, ঠিক আছে, পাঠান মুভির মধ্যে কিন্তু ভিলেন ছিল জন আব্রাহাম জিম, তো ও কিন্তু অনেক পাওয়ারফুল একজন ভিলেন ছিল। এমনকি আমরা যদি দেখতে পারি যে কেজিএফ এ কান্নার ইন্ডাস্ট্রি, যেটা কেজিএফ এর ভিলেন কিন্তু ছিল আধিরা, অর্থাৎ সঞ্জয় দত্ত, কেজিএফ এর অর্থাৎ রকি ভাইয়ের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। তো এরকম কিছু ভিলেন যদি আমরা দেখতে পারি তাহলে নায়কের চেয়ে বেশি পাওয়ারফুল থাকে, তো এই মুভিগুলো দেখতে আসলে এনজয়মেন্ট বেশি লাগে। তো আমি চাই যে শাকিব খানের থেকে, শাকিব খানের পাওয়ারের থেকেও যেন অনেক একটু বেশি পাওয়ারফুল একটা ভিলেন হয়, তাহলে একটা ভালো মিলবে। তো যদি মনে করেন প্রসেনজিৎ এরকম একটা ভিলেন হয়, হ্যাঁ ব্রেন খাটায় অনেক কিছু করা যায়, ঠিক আছে, এরকম কোনো যদি একটা ভিলেন শাকিব খানের মুভির মধ্যে হয়, তাহলে আমি বলবো এক কথায় মাথা নষ্ট একটা ভিলেন হবে। ও অথবা আমার মতে আমি একটা জিনিস ভাবি কি জানেন, আমরা তাণ্ডব মুভির মধ্যে সিয়াম আহমেদকে যেরকম একটা ব্যাড চরিত্রে দেখছি, ঠিক আছে, তো এরকম যদি কোনো একটা মুভি হইতো যে শাকিব খান হিরো আর সিয়াম আহমেদ ভিলেন, তো ভাই এক কথায় অসাধারণ একটা কম্বিনেশন হইতো। তো সেটার বিষয় বাদ, এখন আমি প্রিন্স মুভির মধ্যে আসি। তো যাই বলি বা তাই বলি, যদি মনে করেন এই রিউমারটা সত্যি হয়, ঠিক আছে, তাহলে আমি বলবো এক কথায় অসাধারণ একটা কাজ হবে। কারণ এমন কিছু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আগে হয় নাই। কারণ কলকাতার একজন নামি হিরো, যে একসময় অনেক নামি দামি হিরো ছিল, অনেক ভালো একজন অভিজ্ঞতাবান অভিজ্ঞবান একজন অ্যাক্টর, সে যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এসে মুভি করে ভাই, তাহলে আমি বলবো এক কথা অসাধারণ একটাই হবে। তো একটা মুভি রিলিজ হওয়ার আগে অনেকগুলো রিউমার ছড়ায়, এখন অনেকগুলো রিউমারের মধ্যে কয়টা সত্যি হয় কয়টা আসলে চলে যায় সেটা বিষয় না। তো যদি এই রিউমারটা সত্যি হয় তাহলে আমি বলবো এক কথা অসাধারণ একটা জিনিস হবে। তো আশা করি দেখা যাক সামনে কি হয়, আরও আরও আপডেট আসবে প্রিন্স মুভির। এই জন্য ভালো থাকবেন আশা করি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।